আজকে আমার সব রান্না বান্না বাদ দিয়ে আমার ভাইয়ের হাতে সব কিছু খেলাম। আর ভাইয়ের হাতের খাওয়ার সৌভাগ্য কার কার হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে কিন্তু সব কিছুই আমার ভাই করেছে। ও বলেছিল যে ও নাকি আজকে আমাদের মানে বাইরের খাবারের মতো কিছু একটা তৈরি করে খাওয়াবে। তো আমি বললাম যে ঠিক আছে, আমি আজকে আর কোনো রান্নাবান্নার ভিডিও করবো না, আমি তো বেঁচেই গিয়েছি, যেহেতু রান্নাবান্না করতে গেলেও অনেকটা ঝামেলা হয়। তো ওর শর্টকাট পদ্ধতিতে কিছু আমি নিজেও শিখলাম। আমি কিন্তু মেয়োনিজটা একদমই বানাতে পারি না, আমার হাতে হয় না। তো ও বললো যে ও সহজেই সব কিছু বানিয়ে দেখাবে। তো এর আগে ও French Fry করবে, এর জন্য আলু কেটে ওর মতো ও সব কিছু মশলা দিয়ে, ম্যাজিক মশলা, তারপর হলুদ মরিচ লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে মেখে তারপর এগুলো ভেজে নিবে। তো মেয়োনিজ করার জন্য ও প্রথমে ব্লান্ডারে এখানে সিদ্ধ ডিম দিয়ে দিয়েছে। খুবই সহজে, মানে এতটা সহজে যে করে ফেলবে আমি ভাবতে পারিনি। তো আপনাদের কাছে একটি অনুরোধ, আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই সবাই একটি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আসবেন আর আমার পেজটিতে একটি ফলো দিয়ে আসবেন। আর আমার ভাই কিন্তু প্রায়ই আমাদের এটা সেটা রান্না করে খাওয়ায়। অবশ্য সেগুলোর ভিডিও আমি করি না, কারণ ও প্রায় সময় অনেক রাতে রান্না করে, তো সেগুলোর ভিডিও আর আমার করা হয় না, সেই সময় আর করা সম্ভবও হয় না। সারাদিনের একটা কাজ কাজকর্ম করা শেষ হলে নিজের একটা ক্লান্তির ব্যাপার আছে। তো ম্যানেজ করার সময় ও ডিমগুলো এভাবে সিদ্ধ করে নিয়ে কেটে নিয়েছে, দুটো কাঁচামরিচ, তারপরে এখানে একটু সস দিয়েছে, এখানে ভিনেগার দিচ্ছে, আর একটু এক কোয়া রসুন দিয়েছে। তো রসুনটা আধা কোয়া দিলেও ভালো লাগে। তারপর এখানে পরিমাণ মতো তেল দিয়ে চিনি লবণ দিয়ে ব্লান্ড করে নিবে। এত সহজ, আমি জানতামই না যে এত সহজেই মেয়োনিজ করা যায়। আজকে যদি ওর ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সবাই একটি কমেন্ট করে জানাবেন। আজকে আমি রান্না না করলে কি হবে, ও তো রান্না করেছে। তারপরে একটু ব্লান্ড করে তারপর আবার দুধ দিয়ে দিয়েছে। গুঁড়ো দুধটা দিলে এত ভালো লাগে, মানে মেয়োনিজটা যে দোকানের মতো পারফেক্ট হয়েছে, আমি অবাক হয়ে গিয়েছি, এতটা স্বাদ হয়েছে। তো মেয়োনিজ কি দিয়ে খাবে এর জন্যই কিন্তু ও ফ্রেঞ্চ ফ্রাইটা করেছে। ও বললো যে বাইরে নাকি এসব খাবারের অনেক দাম, তো ও বললো সহজেই দেখি কম খরচে কিভাবে সব কিছু করা যায়। তো মেয়োনিজটা এখানে তৈরি করা হয়েছে, খুবই সুন্দর হয়েছে, এতটা পারফেক্ট হয়েছে যে আমি ভাবতেও পারছি না। আমার এতই ভালো লেগেছে খেতে, অনেক ভালো হয়েছে। সবাই কিন্তু অনেক ভালো বলেছে, সবাই কিন্তু আমরা নিজেরাই শিখে নিয়েছি ওর কাছ থেকে, সবাই আমার কাছ থেকে সবকিছু শিখে আজকে আমি ওর কাছ থেকে কিছু একটা শিখে নিলাম। তো মেয়োনিজগুলো বাটিতে এখন পরিবেশন করে নিচ্ছি। তারপর ও ফ্রেঞ্চ ফ্রাইটা করেছে। ফ্রেঞ্চ ফ্রাইটা আসলে তেমন ভালোভাবে হয়নি ভাজাটা, কারণ আমরা কম তেলে ভেজে নিয়েছি, আমি না ওই কম তেলে ভেজেছে। তারপর শেষে একটা ম্যাজিক মশলা দিয়ে আবার ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছে। এত ভালো লেগেছে মেয়োনিজ দিয়ে খেতে, মানে কি বলবো, অনেকটাই মজা হয়েছে। আমার কাছে ভীষণ ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন হয়েছে। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই সবাই জানাবেন। আর ভাইয়ের হাতের রান্না কিন্তু আমার অনেক ভালো লাগে। ও প্রায় আমাদের নুডলস, পাস্তা, কিছু না কিছু একটা ফ্রাইড রাইস, কিছু না একটা কিছু তৈরি করে খাওয়ায়। ও অবশ্য তেমন তরকারি টরকারি রান্না করতে পারে না, বাট এইসব মানে যত ফাস্ট ফুডের খাবারগুলো আছে সেগুলো ও ভালোভাবেই পারে, এক্সপার্ট, নিজে নিজেই একা একা শিখেছে। তো এই তো আমরা খাওয়া শুরু করেছি, মানে দুইটা মিলে আমার বানানো সব কিছু, এখানে সব কিছুই আমাদের বানানো। আমার ভাই French Fry, এখানে হলো মেয়োনিজটা তৈরি করেছে, আর আমার হাতের বানানো সস দিয়ে দুইটা একসাথে খেতে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি বাইরে কোথাও Street food খাচ্ছি, অনেক মজা লাগছিল। তো আমার কাছে এত ভালো লাগছিল, আর সবার কাছে তো অনেক পছন্দ হয়েছিল, এখানে আরও সবাই খেয়েছিল পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে অনেকটা এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।